হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি খাসির নেহারি রান্না করব, তাই বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, তেজপাতা, এলাচ, পেঁয়াজ কুচি, অল্প একটু গরম মশলার গুঁড়া। এখানে নেহারিটা সিদ্ধ হয়ে গেছে, আর এখন আমি বাগার দিয়ে দেব। তাই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন। পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে বাগার দিয়ে দিচ্ছি। এখানে নেহারিটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এখানে আমি ছিট পিঠা বানাচ্ছি। এই যে এভাবে হাত ঝাড়া দিয়ে দিয়ে বানাতে হয় এই পিঠাটা। এখন পিঠাটাকে ভাজ দিয়ে নিচ্ছি। একে একে সবগুলো পিঠা এভাবে বানিয়ে নেব। নেহারিটা হয়ে গেছে, সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর নেহারির সাথে খাওয়ার জন্য এখানে আমি ছিট পিঠা বানিয়ে নিয়েছি। নেহারির সাথে ছিট পিঠা অনেক মজা লাগে খেতে, আর ছেলে মেয়েদের অনেক পছন্দ, তাই ছিট পিঠাটা বানিয়ে নিয়েছি। নেহারির কালারটা দেখতে কেমন এসেছে সবাই কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওর যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।